বিক্ষোভ কর্মসূচিতে সামিল আমরা বাঙালি। অবশ্য তাদের মূল ইস্যু হচ্ছে যে বাংলাদেশ এবং গোটা দেশের মধ্যে যারা বাঙালিরা রয়েছেন তাদের উপর নির্যাতন হচ্ছে এবং এই নির্যাতন যেন অনতিবিলম্বে বন্ধ করা হয়। এই সমস্ত বিষয় নিয়ে আজকে সামিল হয়েছে তারা আমরা বাঙালির পক্ষ থেকে, এবং তারা বলছেন যে ভারতের ভূমিপুত্র তথা স্বাধীনতার রূপকার নিরপরাধ বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতন জোরপূর্বকভাবে ফেরত পাঠানোর বিরুদ্ধে আমরা বাঙালি দলের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। গোটা বিষয় নিয়ে আজ কি বললেন আমরা বাঙালি দলের নেতৃত্ব গৌরাঙ্গ রুদ্রপাল, শুনুন।
ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চল, আসাম সহ গুজরাট, মহারাষ্ট্র, সারা ভারতবর্ষের বাঙালির বিরুদ্ধে নিরপরাধ বাঙালি যারা এই ঘটনায় যুক্ত না, অনুপ্রবেশ শিশু নাম দিয়ে যারা ঘটনায় যুক্ত না, দীর্ঘদিন ধরে ব্যবসা করছে মহারাষ্ট্রে, গুজরাটে, দিল্লিতে, বিভিন্ন জায়গাতে, তাদের উপর আক্রমণ চলছে। যারা অপরাধী, যারা কি বলবো ভারতের নিরাপত্তার জন্য হুমকি, গোয়েন্দাগিরি করার জন্য এই দেশে অনুপ্রবেশ করে দেশের ঐক্য সংহতির পরিপন্থী, তাদেরকে আমরাও টলারেট করি না। তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেই, কারোর কিছু বলার নেই। কিন্তু নিরপরাধ বাঙালির উপর কেন আঘাত? এবং বাঙালি বাংলা ভাষায় কথা বলাটি এখন অপরাধ হয়ে দাঁড়িয়েছে, বাঙালির পরিচয়টা আমাদের উপর অপরাধ হয়ে দাঁড়িয়েছে। এইভাবে বারবার এই আক্রমণ চলছে, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি। এইখানে সারা ত্রিপুরার বিভিন্ন জায়গাতে, গোটা বাংলার অঞ্চলে। এইটা একটা দিক। দেখুন অবস্থাটা আজকে কি চলছে বাংলাদেশে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নোবেল পুরস্কার বিজেতা, বাঙালি জাতির গর্ব, হিন্দু মুসলমান নির্বিশেষে, তার কাছারি বাড়ি ভেঙে দেওয়া হয় কিছুদিন আগে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় মানে ভালোবাসি, এই যে গানটা, এই গানটা মানে যিনি স্রষ্টা, আজকে এটাকে অস্বীকার করার চেষ্টা চলছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বাংলাদেশের জাতীয় কবি নজরুলের স্ট্যাচু ভেঙে দেওয়া হয়েছে ময়মনসিংহ জেলায়। এরা কি চায় মৌলবাদীরা, কি চায়? আসলে এরা বাঙালির পরিচিতিটা লুপ্ত করে দিতে চায়। এইখানে দেখুন কলকাতার বুকে বলিউডে এক সিনেমা করতে গিয়ে ক্ষুদিরাম বসুর নাম, বারিন ঘোষের নাম বিকৃত করে ছাপানো হয়েছে। ইচ্ছা করে, আমরা বলবো এটা ইচ্ছা করে। আসলে বাঙালির বীরত্ব গাথা, বিপ্লবীদের ইতিহাস মানুষ ভুলে যাক, এইটাই চাইছে কায়েমি স্বার্থবাদীরা। আজকে আমাদের জাহাদ, আমাদের বিক্ষোভ, এই যে অন্যায় অবিচার, বাঙালির অস্তিত্ব, কৃষ্টি, সংস্কৃতি ধ্বংস করার এই যে চক্রান্ত এপার বাংলা এবং এইখানে, তার বিরুদ্ধে জাহাদ আমরা আজকের এই বিক্ষোভের মাধ্যমে, আমাদের বক্তব্যের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য তুলে ধরতে চাইছি। এই রাজ্যের, এই দেশের কি বলবো সচেতন নাগরিকের কাছে, মানে যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের কাছে আমরা বক্তব্য তুলে ধরতে চাইছি। এইভাবে যদি লাগাতার নিরপরাধ মানুষের উপর আক্রমণ চলে, আঘাত চলে, আমরা ভারতের বাঙালিরা, এই ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার, আমাদের অপরাধটা কি? আজকে বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে, পাঞ্জাবিরা পুনর্বাসন পেয়েছে, বাঙালিদের পুনর্বাসন নেই। এই জায়গায় বাঙালিদের উপর বারবার এই আঘাত, এইভাবে আমরা কতদিন মেনে নেবো, কতদিন মেনে নেওয়া উচিত? কাজে এই জিনিসটা সবাই বিবেচনা করুক। এইভাবে আমরা যদি চুপ করে বসে থাকি, আমাদের অস্তিত্ব যে শেষ হয়ে যাবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে শেষ হয়ে যাবে। তাই আসুন সবাই মিলে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠি এবং আমাদের অস্তিত্ব অধিকার আমরা আদায় করি। এটা আপনাতে হবে না, এটার জন্য লড়াই করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে হবে। আজকে আপনি দেখছেন কি ধরনের হুমকি, পিঠের চামড়া তুলে দেবে বলছে বাঙালিদেরকে। যে বাঙালি দেশকে স্বাধীন করলো, যেই বাঙালির দেশ পিঠের চামড়া তুলে দেবে, হ্যাঁ গারদে ঢুকিয়ে দেবে, এগুলি কি চলছে? কাজেই এগুলি এমনিতে সমাধান হবে না, এর জন্য চাই লড়াই, এর জন্য চাই সংগ্রাম। এই সংগ্রামটা আমরা জারি রাখছি। আজকে বিক্ষোভের মাধ্যমে আমাদের এই বার্তাটা আমরা দিতে চাইছি সবাই উদ্দেশ্যে। নমস্কার।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আপনারা শুনলেন গৌরাঙ্গ রুদ্রপালের বক্তব্য, অর্থাৎ বাঙালির অধিকার খর্ব হচ্ছে এবং সেখানে আক্রমণ হচ্ছে বাংলা ভাষার উপর, সেই অভিযোগ তারা বললেন এবং আগামী দিনে অধিকার আদায়ের লক্ষ্য নিয়ে প্রত্যেকেই যেন মাঠে নামেন, বাঙালিদের যে নির্যাতন চলছে বাঙালিদের উপর সেই নির্যাতন যেন বন্ধ করা হয় সেই নিয়ে আজ আগরতলা শিবনগর স্থিত কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হয়েছে আমরা বাঙালি দলের সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।